ওকে, এখন আমরা পার্ট দুই সিকিউ সমাধান করবো। সো প্রথমে যে সিকিউটা করবো সেটা হচ্ছে ষোলো নাম্বার, সিলেট দুই হাজার তেইশে আসছে, ঠিক আছে? তো চলো সিকিউটা করি, করে দেখি এটাতে কি কি বলছে। আমরা যেটা করি নর্মালি সবসময় কি করি বলতো, উদ্দীপকটা করি, করে রাফে উদ্দীপকের আদলতে একটা মাথার মধ্যে চিত্র আঁকি, চিত্র কল্পনা করে সেই চিত্র অনুযায়ী আমরা অঙ্কটাকে সমাধান করি। সো চলো আমরা দেখি উদ্দীপকটা কি বলছে। হুম, এক ব্যক্তি বাড়ি থেকে যাত্রা শুরু করছে, তার মানে একজন লোক তার বাড়ি থেকে যাত্রা শুরু করছে মোটরসাইকেলে করে। সে প্রথমে ত্বরণে ত্বরণে তার মানে এ দিছে, ত্বরণে বিশ সেকেন্ড গেছে, প্রথমে ত্বরণে গিয়ে বিশ সেকেন্ড গেছে, তার মানে শুরুতে সে ত্বরণে গেছে সমত্বরণ, তাহলে সমত্বরণে সে কয় সেকেন্ড গেছে? বিশ সেকেন্ড বলে দিছে, এর মানও বলে দিছে, গেল বিশ সেকেন্ড, ধরো এখানে পৌঁছেছে। পরে পাঁচ মিনিট সমদ্রুতিতে জেলা শহরে পৌঁছেছে, তারপর সে পাঁচ মিনিট পাঁচ মিনিট সমদ্রুতিতে, তার মানে আমি এখানে লিখি সমবেগ, এবং রাফে করতেছি আমি, হ্যাঁ, সমবেগে সে জেলা শহরে পৌঁছেছে। তাহলে এই যে বাড়ি, বাড়ি থেকে সে পৌঁছেছে জেলায়, জেলা শহরে সে পৌঁছেছে। ওকে, তো বাড়ি থেকে প্রথমে ত্বরণে গেছে, তারপর সমবেগে গেছে, তো জেলা শহরে পৌঁছেছে, মানে দুই ভাগে গেছে, ফার্স্টে ত্বরণে তারপর বেগে। সো বুঝে গেছি। আবার বা রিক্সায় এত বেগে বাড়ি ফিরে ফেরত আসলো, তার মানে বুঝে যাচ্ছে জেলা শহর থেকে সে আবার ফেরত আসছে বাসায়। এবং এবার সে কিভাবে আসছে? পুরো রাস্তায় সমবেগে আসছে, পুরো রাস্তায় সে সমবেগে আসছে এবং সেটাও কোশ্চেনে দিয়ে দিচ্ছে এত বেগে ফেরত আসছে। তাহলে গেছে ত্বরণে প্লাস সমবেগে, আর আসার সময় আসছে কি পুরাটাই সমবেগে। দেখো চিত্র থেকে কিন্তু আমি পুরোটা বুঝে ফেলতে পারতেছি, গেছে ত্বরণে প্লাস সমবেগে, আসার সময় পুরোটাই সমবেগে আসছে। তো চলো তাহলে আমরা কুইক সলিউশনে যাই, কি কি দিছে উদ্দীপক যেহেতু আমি বুঝে গেছি, এখন আমি আমার কোশ্চেনের সলিউশনে যাই। তো গ নাম্বারে কি বলছে দেখি, গত বলছে সমত্বরণে অতিক্রান্ত দূরত্ব কত? সমত্বরণে কতটুকু গেছে দেখি, এই যে চিত্র দেখি, এই জন্য চিত্র রাখা আমার সঙ্গে সুবিধা, এই যে এতটুকু গেছে, সবসময় চিত্র রাখবে, এই সমত্বরণে এতটুকু গেছে, তাহলে এতটুকু দূরত্ব চাইছে। এতটুকু দূরত্বের জন্য কি কি দেওয়া আছে আগে দেখি। ফার্স্টে সে যাত্রা শুরু করছে বাড়ি থেকে ত্বরণ নিয়ে, তার মানে তার আদি বেগ শূন্য, তাহলে দেয়া আছে আদি বেগ হচ্ছে ইউ হচ্ছে শূন্য। ওকে, তারপর কি দেওয়া আছে? ত্বরণ, ত্বরণ ত্বরণ দেওয়া আছে, তাহলে ত্বরণ দেওয়া আছে কত? চল্লিশ সেন্টিমিটার এস ইনভার্স দুই, একশো দিয়ে ভাগ দাও পয়েন্ট ফোর কত দেওয়া আছে কি যে দেওয়া দেখাই যাচ্ছে সময়, ত্বরণে কত সময় গেছে বলে দিছে কোশ্চেনে, বিশ সেকেন্ড গেছে, তাহলে সময় হচ্ছে বিশ সেকেন্ড। চাইছে কি দূরত্ব, বিশ সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব চাইছে, তাহলে এস এর মান বের করতে বলছে। তো ইউ দেওয়া, এ দেওয়া, টি দেওয়া, বের করতে বলছে এস। কিভাবে বের করিস, কোন সূত্র ইউজ করবো? দেখো তো কি কি দেওয়া আছে, দেওয়া আছে তিনটা, আর বের করতে বলছে এস, তো দেয়া নাই কি সেটা অনুযায়ী আমরা সূত্র করি না বলতো, এইভাবে শিখেছি না, তো দেয়া নাই কি, দেখো শেষ বেগ, ওই সূত্র লিখি যে সূত্রে আমাদের শেষ বেগ নাই, তাহলে আমরা জানি কি শেষ বেগ নাই কোন সূত্রে, এই সূত্র S equal to U T plus half A T square. So U এর মান শূন্য, টি এর মান আর বসায় লাভ নেই, কারণ যেহেতু এর মান ইউ এর মান শূন্য, এর মান পয়েন্ট ফোর দেওয়াই আছে, টি এর মান বিশ স্কোয়ার। তো আমি ক্যালকুলেটর চাপো, ইজিলি আসবে, এসটা কত বেরিয়েছে আশি মিটার, ক্যালকুলেটর চাপো, অ্যান্সার তাহলে আমার কত দাঁড়াইলো, সমত্বরণে অতিক্রান্ত দূরত্ব হচ্ছে আশি মিটার। তাহলে আমরা গয়ের অ্যান্সার পেয়ে গেছি, সিম্পল। দেখো বুঝছো কিনা, ঠিক আছে? আবার দেখো কোনো সমস্যা নেই, S equal to U T plus half T square. So আমার সমত্বরণে গেছে আশি মিটার, মানে এতটুকু আমরা পেয়ে গেছি, এতটুকু হচ্ছে আমাদের আশি মিটার, এই যে এতটুকু, এতটুকু হচ্ছে আমাদের আশি মিটার। ওকে, এবার পরের অংশে যাই, দেখো ঘতে কি বলছে দেখি।
গত বলছে বাড়ি থেকে জেলা শহরে পৌঁছানোর সময়, বাড়ি থেকে জেলা শহরে পৌঁছানোর সময় আর ফিরে আসার সময় তুলনা করো, মানে ফেরত আসার সময় আর যাওয়ার সময়, মানে যাওয়ার সময় আসার সময় তুলনা করতে বলছে। তো হচ্ছে যাওয়ার সময় দেখি, যাওয়ার সময়, যাওয়ার সময় খেয়াল করে দেখো, যাওয়ার সময় ত্বরণে গেছে আর বেগে গেছে দুইটাই দেওয়া আছে, বিশ সেকেন্ড গেছে, সময় গেছে পাঁচ মিনিট। তো যাওয়ার সময় তো সব সময় দেয়াই গেছে, তো যাওয়ার সময় মোট সময় কত লাগছে কোশ্চেনই দেওয়া আছে, কত লাগছে বলো? মোট সময় লাগছে হচ্ছে বিশ সেকেন্ড, প্রথমে বিশ সেকেন্ড গেছে, তারপর কত পাঁচ মিনিট গেছে, তাহলে পাঁচ ইন্টু ষাট। তো একদম ইজি, এটা কোশ্চেনই দেওয়া আছে। দেখো যাওয়ার সময় বিশ সেকেন্ড আর পাঁচ মিনিট, ছবিটা আঁকলে খুব সুবিধা হইতেছে, দেখছো দেখা যাচ্ছে বিশ সেকেন্ড আর পাঁচ মিনিট যাওয়ার সময়, তিনশো বিশ সেকেন্ড গেছে যাওয়ার সময়। এবার আসার সময়, তো আসার সময় খেয়াল করো, আসার সময় পুরো রাস্তায় সমবেগে আসছে বলেই দিছে, সমবেগে বেগে। আসার সময় বেগ সমবেগে গেছে, সমবেগে গেলে সূত্র একটা এস ইকুয়াল টু ভিটি। মনোযোগ দিয়ে দেখো, আসার সময় তাহলে একটাই সূত্র S equal to V T. S কি দেয়া আছে? দেয়া নাই, ভি দেয়া আছে, এই যে দেখো আসার সময় ভি দেওয়া আছে। এস ইকুয়াল টু যদি ভিটি হয়, ভি দেয়া আছে, টি বের করতে হবে, তাহলে আমার জানা লাগবে কি এস। এস বের করা ছাড়া কি আমি এটা বের করতে পারবো? আসার সময়, আসার সময় তো এস ইকুয়াল টু ভিটি, আবারও বলি ভি দেয়া আছে, আমার টি বের করতে হবে, কত সময় লাগছে, এস কি দেওয়া আছে, পুরাটা দূরত্ব কি দেওয়া আছে? দেয়া নাই। তার মানে আমার পুরা রাস্তার দূরত্বটা কি করতে হবে, বের করতে হবে যদি আমি আসার সময় সময় বের করতে চাই। আবারও বলছি দেখো, আসার সময় আসছে সমবেগে, সূত্র কি সমবেগে সূত্র এস ইকুয়াল টু ভিটি, বের করতে হবে আমার টি, এটা আমার টার্গেট, এই টি বের করা আমার টার্গেট, ভি দেওয়া আছে, টি বের করতে হলে আমার এস জানা লাগবেই, তাহলে এই পুরো রাস্তার দূরত্বটা লাগবে, এই পুরো রাস্তার দূরত্বটা তাহলে আমার আগে বের করতে হবে। পুরো রাস্তার মধ্যে অলরেডি কিন্তু একটু যে কালো অঞ্চল আমি দেখাইছি, একটু কিন্তু আমরা পেয়ে গেছি কত, কত মিটার, আশি মিটার। এখন শুধু লাগবে কি এই যে বাকি অংশ, তো বাকি অংশটুকু কিভাবে গেছে দেখো তো, বাকি অংশটুকু দূরত্ব কেমন বের করবো, কিভাবে গেছে, সমবেগে গেছে। এই অংশের জন্য দূরত্বের সূত্র কি এস ইকুয়াল টু ভিটি, এটাও আমরা বুঝতেছি। এই অংশের জন্য দূরত্বের সূত্র কি এস ইকুয়াল টু ভিটি, যেখানে টি দেওয়া, কিন্তু ভি তো দেওয়া নেই। এই অংশের বেগ কি দেওয়া আছে দেখো তো কোথাও, বলছে খালি পাঁচ মিনিট গেছে, কত বেগে গেছে তা তো বলেনি। কিন্তু আমরা কিন্তু বহু অঙ্ক করছি, তোমাদের নোট খাতা আছে। এই দুটো অংশ থাকলে প্রথম অংশের শেষ বেগ, দ্বিতীয় অংশের জন্য কি আদি বেগ। প্রথম অংশের যে শেষ বেগ, এই জায়গার যে বেগ, সেটা এই পুরো অংশের বেগ। তাহলে এই অংশের শেষ বেগ বের করতে হবে আমাকে আগে। আমার কি করতে হবে বলো, তাহলে বিশ সেকেন্ড পরে বেগ বের করতে হবে। বিশ সেকেন্ড পরে বেগ কেমন বের করবো, ভি is equal to কি you plus এটি, ইউ এর মান শূন্য, এ এর মান অলরেডি কোশ্চেনে দেওয়া আছে পয়েন্ট ফোর, টি এর মান বিশ সেকেন্ড, বিশ সেকেন্ড পরে বেগ কত আসছে আট মিটার পার সেকেন্ড। তার মানে এই জায়গায় আমি বুঝে গেছি আমার বেগ আট মিটার পার সেকেন্ড। এই জায়গা শেষ বেগ, এই অংশের সমবেগ, পুরো রাস্তায় তো এই বেগেই গেছে, কারণ এখানে কি বলছে সমবেগে গেছে, তাহলে পুরো রাস্তা গেছে এই বেগে আট মিটার পার সেকেন্ড বেগ, সমবেগে গেলে এই অঞ্চল, তাহলে সুতরাং দূরত্ব এস টু ধরলাম, একটু আমরা এস টু ধরলাম, এস টু কত ভি টি আট ইন্টু কয় সেকেন্ড পাঁচ মিনিট, পাঁচ ইন্টু তিনশো সেকেন্ড, কত আসতেছে চব্বিশশো মিটার। তাহলে তুমি খেয়াল করো একটু অংশ হচ্ছে S equal to V T, V এর মান এই যে এটি আট আর টি এর মান পাঁচ মিনিট, চব্বিশশো, তাহলে একটু অংশ দূরত্ব কত চব্বিশশো মিটার, একটু অংশ দূরত্ব কত চব্বিশশো মিটার। তাহলে সুতরাং মোট দূরত্ব, তাহলে যাওয়া আসা, এই যে যাওয়ার সময় কত মোট দূরত্ব কত? মোট দূরত্ব প্রথমে গেছে আশি, তারপর গেছে কত? চব্বিশশো। তাহলে মোট দূরত্ব হচ্ছে চব্বিশশো আশি মিটার। তাহলে আসার সময় মোট দূরত্ব কত বলো? আসার সময় মোট দূরত্ব চব্বিশশো আশি মিটার। তুমি যাবা যত মিটার আসবে তত মিটারই। আসার সময় তোমার মোট দূরত্ব চব্বিশশো আশি মিটার। আসার সময় দূরত্ব জানো, আসার সময় বেগও জানো, যে বেগ। তাহলে আসার সময় বেগ জানো, আসার সময় কিন্তু এসও জানো। তাহলে আসার সময় কি বের আসবে? সময় বের আসবে। ধরি আসার সময় টি টু ধরি, যাওয়ার সময় টি ওয়ান ধরছি, আসার সময় সময় ধরছি টি টু। তাহলে সুতরাং সমবেগে গেলে S equal to V T two. S এর মান আমরা জানি, আসার সময় পুরো রাস্তার মোট দূরত্ব কত? চব্বিশশো আশি। ভি এর মান কত কোশ্চেনে দিছে? এই যে ভি এর মান দিয়ে দিছে কোশ্চেনে সাত দশমিক সাত পাঁচ। তাহলে আসার সময় সময় বের আসবে। ক্যালকুলেটর চাপো, দেখো কত আসে, তিনশো বিশ সেকেন্ড। আসার সময় সময় লাগছে কত? তিনশো বিশ সেকেন্ড। তাহলে আমরা কি পাচ্ছি? যাওয়ার সময় লাগছে তিনশো বিশ, আসার সময় লাগছে কত? তিনশো বিশ। তাহলে আসার সময় যাওয়ার সময় দুই সময় সময় তুলনা করো, তাহলে কি হবে অ্যান্সার? কি হবে? দুই সময় সময় সমান। তাহলে অ্যান্সার কি লিখবো বলতো? যাওয়ার সময় আসার সময় উভয় পক্ষে সময় কি লাগছে? সমান লাগছে। ঠিক আছে, দেখো বুঝছো কিনা তোমরা। তো চলো আজকে দ্বিতীয় ম্যাথে যাই আমরা। দ্বিতীয় ম্যাথটা কি বলছে একটু দেখো। তিরিশ মিটার পার সেকেন্ড বেগে একটা বুলেট সাড়ে ছয় সেন্টিমিটার পুরো একটি গাছের ভিতর দুই সেন্টিমিটার প্রবেশ করলো। তিরিশ মিটার পার সেকেন্ড বেগে একটা বুলেট। তো ছবি আঁকি আমরা, অ্যাজ ইউজুয়াল যেটা করি সেটাই করি। একটা গাছের ভিতর, ধরো এটা গাছ, গাছের কাণ্ড আর কি, তিরিশ মিটার পার সেকেন্ড বেগে একটা বুলেট তিরিশ মিটার পার সেকেন্ড বেগে সাড়ে ছয় সেন্টিমিটার পুরো একটা গাছের ভিতর, তার মানে গাছের পুরুত্ব কিন্তু পুরোটা দিয়ে দিছে, এটা হচ্ছে সাড়ে ছয় সেন্টিমিটার পুরুত্ব একটা গাছের ভিতর দুই সেন্টিমিটার প্রবেশ করছে, মানে এটার ভিতর সে দুই সেন্টিমিটার গেছে। এতটুকু কয় সেন্টিমিটার? দুই সেন্টিমিটার। যাওয়ার পরে বেগ এক তৃতীয়াংশ হ্রাস পাইল। ঠিক আছে, দুই সেন্টিমিটার যাওয়ার পরে বেগ এক তৃতীয়াংশ হ্রাস পাইছে, তার মানে এখানে নতুন আরেকটা বেগ হয়েছে। তাহলে ধরি এটা ভি, এটা ধরি ভি প্রাইম, এখানে এক তৃতীয়াংশ হ্রাস পাইছে, এটা ম্যাথ করার সময় বের করবো না। আর বুলেটটি এরপর আরো এক সেকেন্ড সময় চললো, বুলেটটা এরপর আরো এক সেকেন্ড গেছে, বুলেটটা এরপর আরো এক সেকেন্ড গেছে। ওই যে দুই ভাগের অঙ্ক, টাইপ দুই এর অঙ্ক যেরকম, ফার্স্টে গেছে দুই সেন্টিমিটার, তারপর আরো এক সেকেন্ড গেছে, এই কোশ্চেনে দেওয়া আছে। তো আমরা কোশ্চেন বুঝে গেছি, এখন চলো ম্যাথে যাই, দেখি কি বলছে ম্যাথে। তো ওয়ান নাম্বার ফার্স্টেই বলছে বুলেটের ত্বরণ নির্ণয় করো। বুলেটে কি চাইছে? ত্বরণ চাইছে, ঠিক আছে। তো কি কি দেওয়া আছে দেখি। প্রথম অংশেই আমরা কি বলছিলাম বলো? বুলেট যখন কোনো দেয়ালের ভিতর প্রবেশ করে পুরা রাস্তায় ত্বরণ সেম হয়। থিওরি খাতায় আমি এটা শিখাইছি, পুরা রাস্তায় ত্বরণ সেম হয়। তাহলে আমরা প্রথম অংশ থেকেই ত্বরণটা বের করে ফেলি। তো প্রথম অংশের প্রথম দুই সেন্টিমিটারে আদিবেগ কত বলো? কোশ্চেনে দেওয়া আছে দেখো, প্রথম দুই সেন্টিমিটার আদিবেগ কত? তিরিশ ভি দেই, আমরা ভি ধরছিলাম তিরিশ মিটার পার সেকেন্ড। আচ্ছা, তারপর দুই সেন্টিমিটার পরে বেগ, শেষ বেগ কত? ভি প্রাইম দুই সেন্টিমিটার পরে বেগ, এই যে এই জায়গায় বেগ, এই জায়গায় বেগ কত দেখো, এক তৃতীয়াংশ হ্রাস পাইছে, এক তৃতীয়াংশ হ্রাস পাইছে, হ্রাস পাইছে মানে কি মাইনাস হয়েছে, তাহলে তিরিশ থেকে এক তৃতীয়াংশ, তিরিশের এক তৃতীয়াংশ বিয়োগ হবে, এক তৃতীয়াংশ হ্রাস পাইছে মানে কি এক তৃতীয়াংশ বিয়োগ হবে, তিরিশের এক তৃতীয়াংশ বিয়োগ হবে, তাহলে কত হইতেছে দেখো বিশ। তাহলে বুলেটের দুই সেন্টিমিটার যাওয়ার পরে বেগ হচ্ছে কত বিশ, আর দূরত্ব তো দেওয়াই আছে দুই সেন্টিমিটার, এস এর মান দুই সেন্টিমিটার, আমি মিটারে নেই পয়েন্ট জিরো টু মিটার। তাহলে কি কি দেওয়া? আদি বেগ দেওয়া, শেষ বেগ দেওয়া, এস দেওয়া, বের করতে বলছে কি ত্বরণ, বের করতে হবে ত্বরণ। আমরা কিভাবে করি বলো? ইউ দেওয়া, একটু অংশের আদি বেগ দেওয়া, শেষ বেগ দেওয়া, সরণ দেওয়া, নাই কি সেটা দিয়ে যাই, নাই হচ্ছে সময়, তাহলে ওই সূত্র লিখি যে সূত্রে সময় নেই। আমরা কি জানি সূত্র বলো তো? V square equal to V prime square ধরি, কারণ আমরা শেষ বেগ ভি প্রাইম ধরছি, V prime square equal to আদি বেগ ধরছি V square plus two A S. তাহলে শেষ বেগ কত দেখো বিশ, আদি বেগ কত তিরিশ, ত্বরণ আমরা বের করবো, আর এস এর মান কত দিচ্ছে পয়েন্ট জিরো টু। আমরা হিসাব করো, হিসাব করে ত্বরণের মানটা বের করো, দেখো ইজিলি বের আসবে। ত্বরণের মান কত বের হবে? One point two five into ten to the power four. তো এটা একটা ইজি ম্যাথ, কারণ সরণ দেয়া, আদি বেগ দেওয়া, শেষ বেগ, এই যে এক তৃতীয়াংশ হ্রাস পাইছে, এটা অনেকে ভুল করতে পারো, এই জায়গাটা একটু খেয়াল রাখতে হবে। এক তৃতীয়াংশ হ্রাস পেয়ে শেষ বেগ হচ্ছে বিশ, ত্বরণ বের আসছে। পুরো রাস্তায় কিন্তু ত্বরণ এটা হবে, তো প্রথম অংশের যে ত্বরণ দ্বিতীয় অংশের ত্বরণ কিন্তু সেমই হবে, এটা মাথায় রেখো বুলেটের অঙ্কে, ঠিক আছে। ওকে, এখন ঘ নাম্বার কোশ্চেনটাতে দেখি আমরা কি বলছে। ওকে, ঘ নাম্বার বলছে বুলেটটি গাছটিকে ভেদ করতে পারবে কিনা। সো দেখো ভেদ করতে কখন পারবে, যদি প্রথমে তো দুই সেন্টিমিটার চলে গেছে আর বাকি রয়েছে কত সাড়ে চার সেন্টিমিটার, তাহলে যদি তার অতিক্রান্ত দূরত্ব হয় সাড়ে চার সেন্টিমিটারের বেশি তাহলে তো ভেদ করে চলে যাবে, রাইট? দেখো অলরেডি বুলেটটা দুই সেন্টিমিটার ঢুকে গেছে আর বাকি আছে কত সাড়ে চার সেন্টিমিটার। তো যদি সাড়ে চার সেন্টিমিটার তার অতিক্রান্ত দূরত্ব হয় বাকি সময়ে, তাহলে তো সে ভেদ করে চলে যাবে। তাহলে আমার বের করতে হবে কি বাকি যতটুকু, মানে বুলেট থামার আগে যদি সাড়ে চার সেন্টিমিটারের বেশি যায় তাহলে সে ভেদ করতে পারবে, রাইট? তো দেখি বুলেট থামার আগে কতটুকু দূরত্ব অতিক্রম করছে। তাহলে পরবর্তীতে পরবর্তীতে জন্য আমার দেখো এই পরের অংশের জন্য বুলেট থামার আগে অতিক্রান্ত দূরত্ব বের করার জন্য, তো দেখো পরের অংশের জন্য আদিবেগ কি? পরের অংশের জন্য আদিবেগ হচ্ছে প্রথম অংশের শেষ বেগ, তাই এটা আমরা ভালো মতো জানি। প্রথম অংশের শেষ বেগ হচ্ছে পরের অংশের আদিবেগ, তাহলে পরের অংশের আদিবেগ হচ্ছে আমরা জানি বিশ মিটার পার সেকেন্ড। আর বুলেটটা থামলে ও শেষ বেগ কত হবে বলো? বুলেটটা থামলে ও শেষ বেগ আমরা ভি ডাবল প্রাইম ধরি, এটা হবে শূন্য মিটার পার সেকেন্ড। আচ্ছা ত্বরণ তো আমরা অলরেডি পেয়ে গেছি গতে, কত পেয়েছি ত্বরণ? ত্বরণ হচ্ছে পাইছি one point two five into ten to the power four এত। তো ত্বরণও পেয়ে গেছি। এখন দেখি বুলেটটা থামতে কত সময় লাগছে। ফার্স্টে সময়টা বের করি আর তারপর দূরত্বটা বের করি। তা বুলেটটা থামতে সময় লাগছে হচ্ছে আমরা জানি V double prime minus V মানে V minus U by A, মানে সূত্র জানি A is equal to V minus U by T, ওখান থেকে আসছে আর কি, T is equal to V minus U by A. শেষ বেগ শূন্য, আদি বেগ বিশ, মানে এই যে এখানে আদি বেগ বিশ, শেষ বেগ শূন্য, ত্বরণ one point two five into ten to the power four. তাহলে দেখি কত লাগছে। সো বিশ ভাগ, সো বুলেটটা থামতে সময় লাগছে এত সেকেন্ড। তো এই কোশ্চেনটা একটু অসঙ্গতিপূর্ণ ছিল, আসলে বুলেটটা থামতে এত সেকেন্ড সময় লাগছে, কিন্তু কোশ্চেনে কি দেওয়া আছে দেখো, বুলেট নাকি আরো এক সেকেন্ড সময় চলছে, বাট বুলেট আসলে এক সেকেন্ড সময় চলেইনি। তো এই লাইনটা যেটা দিছে এটা আসলে ভুলে দিয়ে ফেলছে, এই লাইনটা হবে না, বুলেট আসলে এক সেকেন্ড চলেই নি, বুলেট চলছে আসলে এত সেকেন্ড, ঠিক আছে? মানে থেমে যাওয়ার আগে বুলেট এখান থেকে যে থেমে যাওয়ার আগে বুলেটটা এত সেকেন্ড গেছে। এখন দেখি অতিক্রান্ত দূরত্ব কতটুকু, থেমে যাওয়ার আগে, থেমে যাবার পূর্বে, থেমে যাবার পূর্বে অতিক্রান্ত দূরত্ব, থেমে যাওয়ার পূর্বে তার অতিক্রান্ত দূরত্ব দেখি, সূত্র কি, যে কোনো সূত্র করতে পারো, সবই তো তুমি জানো এখন। তাহলে U T plus half A T square, U এর মান কত বিশ, টি এর মান কত one point six into ten to the power minus three plus half A এর মান minus one point two five into ten to the power four into T square, T square মানে হচ্ছে এই যে এতটুকু সময় নিয়ে থামছে সে, টি স্কোয়ার। তুমি ক্যালকুলেটর চাপো, দেখবা এটা আসছে এত, ক্যালকুলেটর চাপো এখন নিজে নিজে। তাহলে থেমে যাওয়ার আগে সে এত মিটার গেছে, এটা যদি আমি সেন্টিমিটার দিই, সেন্টিমিটার মানে কি একশো দিয়ে গুণ দিই, তাহলে আসে one point six four centimetre. থেমে যাওয়ার পূর্বে বুলেট কতটুকু গেছে, ওয়ান পয়েন্ট সিক্স সেন্টিমিটার। কিন্তু তাহলে গাছ কি ভেদ করতে পারবে বলো? গাছ ভেদ করতে আমার তো সাড়ে চার সেন্টিমিটার যাওয়া দরকার ছিল, দুই সেন্টিমিটার প্রথমে গেছে, পরে সাড়ে চার সেন্টিমিটার গেলে আসলে গাছ ভেদ করতে পারবে। তো সে গেছে কয় সেন্টিমিটার, ওয়ান পয়েন্ট সিক্স। তাহলে বুলেটটা গাছটা ভেদ করতে পারবে না। দেখো ঠিক আছে কিনা। সো চলো পরের অঙ্কে যাই আমরা, দেখি পরের অঙ্কটা কি বলছে। সাদেক মোটরসাইকেল নিয়ে তার বন্ধু দীপুর সাথে আরেক বন্ধুর বাড়ির উদ্দেশ্যে বেড়াতে বের হলো। ভালো কথা। তাদের মোটরসাইকেল স্থির অবস্থা থেকে, তার মানে আমরা বুঝতেছি তার আদি বেগ শূন্য, স্থির অবস্থা থেকে দশ সেকেন্ডে সময় দিয়ে দিছে, দশ সেকেন্ড সময় বাহাত্তর কিলো পার আওয়ার বেগ প্রাপ্ত হলো। তাহলে দশ সেকেন্ড পরে ওদের ওর বেগ হয়ে গেল বাহাত্তর কিলো পার আওয়ার। আমি রাফের ছবিটা এঁকে নিতেছি বোঝার জন্য। দশ সেকেন্ডে বাহাত্তর কিলো পার আওয়ার বেগ প্রাপ্ত হলো। অতঃপর সমবেগে দুই কিলোমিটার পথ অতিক্রম করলো। এরপর সমবেগে, তাহলে প্রথমে কিন্তু সে তার বেগ বাড়াইছে, ঠিক আছে, আর পরে সমবেগে আরো দুই কিলোমিটার রাস্তা গেছে, এতটুকু হচ্ছে দুই কিলোমিটার। দুইটা অংশ, একটা অঙ্কের দুইটা অংশ, তাই এটা পার্ট দুইয়ের অঙ্ক, ঠিক আছে। প্রথম দশ সেকেন্ডে সে তার বেগ বৃদ্ধি করে বাহাত্তর কিলো করছে, এরপর দুই কিলো সে সমবেগে গেছে।
এই হচ্ছে আমাদের উদ্দীপক, শুরু করছে এখান থেকে শেষ করছে এখানে, এই হচ্ছে আমাদের উদ্দীপক। দেখো বুঝছো কিনা, প্রথম দশ সেকেন্ডে বেগ বাড়াইছে, পরে দুই কিলো সে সমবেগে গেছে। এখন দেখি ম্যাথে কি চাইছে আমাদের। তো ফার্স্ট কোশ্চেন, সাদেকের মোটরসাইকেলটির ত্বরণ নির্ণয় করো। ত্বরণ ত্বরণ কই হয়েছে? এই যে প্রথমেই তো ত্বরণ হয়েছে, বেগ বৃদ্ধি করছে, দেখো শূন্য থেকে বি বাহাত্তর কিলো করছে, এখানেই তো ত্বরণ হয়েছে। তাহলে কি কি দেয়া আছে দেখি আমরা। আদি বেগ দেয়া আছে, সিম্পলি বলতে পারতেছি আদি বেগ হচ্ছে শূন্য মিটার পার সেকেন্ড। আমরা শেষ বেগ দেয়া আছে বলতে পারতেছি, শেষ বেগ দেয়া আছে কত? শেষ বেগ দেয়া আছে বাহাত্তর কিলো পার আওয়ার। এটাকে আমরা কিসে নিব বলতো? মিটার পার সেকেন্ডে নিব। কিভাবে? এটাও তোমাদের শিখাইছি, কিলোমিটারকে মিটার নিবে এক হাজার দিয়ে ভাগ দিয়ে, পার আওয়ার তাহলে ছত্রিশশো দিয়ে ভাগ হবে, এক হাজার দিয়ে গুণ দিয়ে আর ছত্রিশশো দিয়ে ভাগ দিয়ে, এটা হচ্ছে কিলোমিটার পার আওয়ার থেকে মিটার পার সেকেন্ডে নেওয়া শেখানো হয়েছে তোমাদের। সো এটা করো, এটা করলে দেখবে বিশ মিটার পার সেকেন্ড। সময় বলেই দিছে, দেখো এত থেকে এত বেগ প্রাপ্ত হয়েছে দশ সেকেন্ডে, তাহলে সময় দেওয়া আছে কয় সেকেন্ড? দশ সেকেন্ড। বের করতে বলছে কি ত্বরণ, তাহলে বের করতে বলছে ত্বরণ। দেখো আমাদেরকে সাইকেলের ত্বরণ বের করতে বলছে। তো দেখো ইউভিটি দেওয়া, ত্বরণ বের করতেছে, দেয়া নাই কি এস, তাহলে ওই সূত্রে যাও যে সূত্রে এস নাই। তাহলে বলো ত্বরণের সূত্র বলো, এস নাই ওই সূত্রটা কি ত্বরণের? V minus U by T. V এর মানও দেওয়া আছে বিশ, ইউ এর মান শূন্য, টি এর মান দশ। ইজিলি বের হয়ে এসে পড়ছে আমাদের ত্বরণ হচ্ছে দুই metre per square. তো that's it. গ খুবই খুবই ইজি। এবার আমরা ঘতে চলে যাই, দেখি ঘতে কি বলছে। সাদেক উক্ত ত্বরণের অর্ধেক ত্বরণের সমস্ত পথ চলল গন্তব্যে আগে পৌঁছাতো। তার মানে যেভাবে সে এখন গেছে সেভাবে না যায়, সে যদি পুরা রাস্তা যেভাবে সে গেছে সে যদি এভাবে না যায়, পুরা রাস্তা সমস্ত রাস্তা যদি অর্ধেক ত্বরণে যেত, অর্ধেক ত্বরণ কত? এখন ত্বরণ কত? দুই। যদি পুরা রাস্তায় সে সমত্বরণে যেত, সেই সমত্বরণটা কত? সেটা হচ্ছে এক। যদি পুরা রাস্তায় সে এই ত্বরণে যেত তাইলেও সে আগে পৌঁছাইতো। তার মানে আমাকে কি বের করতে হবে? এইভাবে যে গেছে এইভাবে যাওয়ার সময় আর এই পুরা রাস্তা সমত্বরণে যাবে অর্ধেক ত্বরণে, সেই সময় দুইশো সময় বের করে সময় কি করতে হবে? তুলনা করতে হবে। ঠিক আছে, তাহলে তো বুঝতে পারবো যে আগে পৌঁছাবে নাকি এইভাবে গেলে আগে পৌঁছাবে না এইভাবে গেলে আগে পৌঁছাবে। তাহলে আমাকে দেখছো ছবি এঁকে নিছি আমি, প্রথমে গেছে এইভাবে, কিন্তু বলছে যদি অর্ধেক ত্বরণে যায় তাহলে সে আগে পৌঁছে পৌঁছাবে কিনা বের করতে বলছে। তাহলে দেখি এইভাবে গেলে কত সময় লাগে, উদ্দীপকে যেভাবে দিছে সেভাবে গেলে কত সময় লাগছে। তাহলে এইভাবে গেলে অলরেডি একটা সময় দেওয়া আছে, এই যে দেখো এতটুকু দশ সেকেন্ড লাগছে, বের করতে হবে এতটুকু যাইতে কত সময় লাগছে, এতটুকু যাইতে কত সময় লাগছে দেখি। সমবেগে দুই কিলোমিটার যেতে সময় কত লাগছে জানি আমরা? জানি না। তাহলে ধরি সমবেগে দুই কিলোমিটার যেতে সময় হচ্ছে দুই টি টু।
তাহলে সমবেগে গেছে, এই যে এই যে এতটুকু যাওয়ার সময়টা বের করতেছি আমরা, দেখো সমবেগে গেলে সূত্র কি? S two equal to V T two. S two S two কত? দুই কিলোমিটার মানে দুই হাজার মিটার। ভি কত? এই যে এই যে বাহাত্তর কিলো পার আওয়ার, এই অংশের শেষ বেগ, এই পুরাটা স্বাধীবেগ বা পুরাটা সমবেগ, পুরাটা সমবেগ কত? বিশ মিটার পার সেকেন্ড, বিশ মিটার পার সেকেন্ড। আর সময় টি টু। তাহলে দুই হাজারকে বিশ, বিশ এখানে এসে ভাগ হবে, দুই হাজার ভাগ বিশ কত আসতেছে আমাদের? একশো সেকেন্ড। তাহলে এতটুকু রাস্তা যেতে কত সময় লাগলো বলো? একশো সেকেন্ড। আর এখানে কত সময় লাগছে? দশ সেকেন্ড। দশ সেকেন্ড আর এতটুকু রাস্তা এস ইকুয়াল টু ভিটি দিয়ে টি বাইর করছি, লাগছে একশো সেকেন্ড। তাহলে উদ্দীপক অনুযায়ী যেতে, উদ্দীপক অনুযায়ী যাবার সময়, উদ্দীপক অনুযায়ী যেতে আমাদের কত সময় লাগছে? দশ সেকেন্ড যোগ একশো সেকেন্ড, তাহলে একশো দশ সেকেন্ড আমাদের উদ্দীপক অনুযায়ী যেতে লাগছে। তাহলে আমাদের উদ্দীপক অনুযায়ী যেতে কত সময় লাগছে? একশো দশ সেকেন্ড। কিন্তু দাবি করা হয়েছে কি, পুরা রাস্তায় যদি সেইভাবে যেত অর্ধেক ত্বরণে, তাহলে নাকি আরো আগে পৌঁছাইতে পারতো। এটা দেখাইতে বলছে আগে পৌঁছাইতে পারতো কিনা পুরা রাস্তা। তাহলে যদি সম্পূর্ণ পথ এ প্রাইম ধরি, অর্ধেক ত্বরণ, অর্ধেক মানে কত? অর্ধেক, আগে ছিল ত্বরণ কত? দুই, দুইয়ের অর্ধেক এত ত্বরণে যায় যায় তবে প্রয়োজনীয় সময় ধরলাম যদি অর্ধেক ত্বরণে যায় তাহলে প্রয়োজনীয় সময় হচ্ছে টি প্রাইম। আমরা ধরলাম যে এই পুরা রাস্তা যদি অর্ধেক ত্বরণে যায় প্রয়োজনীয় সময় টি প্রাইম। তাহলে এখন দেখি পুরা রাস্তার দূরত্ব কি জানি আমরা? জানি তো না। তাহলে আমরা কিভাবে বের করবো পুরা রাস্তায় কত সময় লাগছে? সবার আগে আমাদেরকে পুরো রাস্তার কি বের করা লাগবে? সম্পূর্ণ রাস্তার দূরত্বটা বের করা লাগবে। এখন দেখো অলরেডি আমরা কি জানি? এইটুক জায়গার দূরত্ব জানি। এইটুক জায়গার দূরত্ব কি জানি? জানি না। তাইলে প্রথম দশ সেকেন্ডে দূরত্ব, প্রথম দশ সেকেন্ডের দূরত্ব কত বলো? দূরত্ব সূত্র কি হবে? ভি দেওয়া, ইউ দেওয়া, টি দেওয়া, ওই সূত্র ইউজ করো যে সূত্রে কি নাই বলো, এস বের করতে হবে, ভি দেওয়া, ইউ দেওয়া, টি দেওয়া, এ নাই, তাহলে ওই সূত্র ইউজ করো। তাহলে কোন সূত্র ইউজ করবো বলো তো? V square equal to U square plus two A S. তাহলে ভি এর মান হচ্ছে বিশ, ইউ এর মান হচ্ছে শূন্য, টু ইন্টু এ এর মান আমরা পাইছি অলরেডি দুই। আচ্ছা আচ্ছা, তো হ্যাঁ এর মান তো আমরা জানি এই সময়, তা যে কোনো সূত্র ইউজ করতে পারবো তুমি, সবই তো আমি জানি। তাহলে একটু দূরত্ব বের করার জন্য তুমি যে কোনো সূত্র ইউজ করতে পারবো। তাহলে এই যে একটু দূরত্ব এস ওয়ান ধরলাম, এটা এটা আমরা এস ওয়ান ধরলাম, এটা তো এস টু ধরছিলাম, রাইট? এই যে এস টু, তা দেখি এস ওয়ান আমাদের আসছে চারশো ভাগ চার একশো মিটার। এতটুকু হচ্ছে আমাদের আসছে কত? একশো মিটার। এতটুকু কত? দুই হাজার। তাহলে মোট দূরত্ব একশো যোগ দুই হাজার, দুই হাজার একশো মিটার। তাহলে মোট দূরত্ব দুই হাজার একশো মিটার। এখন আমরা দেখব এই দূরত্বই যদি এই ত্বরণে যায় তাহলে সময় কত লাগবে, ঠিক আছে? দেখি এই দূরত্ব যদি এই ত্বরণে যায় তাহলে সময় তো ধরছি টি টু প্রাইম, তাহলে S equal to half A prime T prime square. তাহলে এস এর মান দুই হাজার একশো, হাফ এ এর মান কত এক, আর টি প্রাইম স্কোয়ার। তাহলে দেখো টি প্রাইমটা কত লাগতেছে আমাদের হিসাব করো ক্যালকুলেটর দিয়ে, বিয়াল্লিশশোকে রুট করতে হবে, চৌষট্টি দশমিক আট সেকেন্ড। তাহলে টি প্রাইম আসছে চৌষট্টি দশমিক আট সেকেন্ড। তুমি বলো অর্ধেক ত্বরণে গেলে কম লাগছে না বেশি লাগছে? আগে লাগছিল কত? একশো দশ সেকেন্ড, আর অর্ধেক ত্বরণে যাওয়ার জন্য সময় লাগছে কত? চৌষট্টি দশমিক আট সেকেন্ড। তো অঙ্কটা একটু মনোযোগ দিয়ে দেখবা, ঠিক আছে, যে এখানে কই পার্থক্যটা হয়েছে। মানে আমাকে এই জায়গার টি বের করা লাগবে এইভাবে অর্ধেক ত্বরণে আসার সময়, আর সেই টি বের করতে এই এই দূরত্বটা লাগবে। আর দূরত্বে এস টু দেওয়া আছে, এস ওয়ান তো দেওয়া নাই। তাহলে আমি কি করছি দেখো, সবার আগে এস ওয়ান বের করছি একশো মিটার, এস ওয়ান বের করছি, এস টু দেওয়া আছে দুই কিলো, তা পুরো দূরত্বটা পাইছি একুশশো মিটার। আর সেই দূরত্ব থেকে আর এই যে ত্বরণ অর্ধেক ত্বরণ দিয়ে আমরা কি পাইছি, সময়টা পাইছি, যে যদি অর্ধেক ত্বরণে ফেরত আসতো তাহলে মানে চলতো, তাহলে কত সময় লাগবে। তো দেখতেছি আসলেও ঠিক অর্ধেক ত্বরণে চললে সময় কি লাগতো, কম লাগতো, ঠিক আছে। দেখো বুঝছো কি?